আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম সরাসরি ফ্যাক্টরি থেকে, একদম সুরাগের রাজ্যে চলে আসলাম। আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর ফার্নিচার রিভিউ, এটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম। আজকে শুধু থাকবে সুরাক ফার্নিচার আছে অ্যাভেলেবেল, বাট হচ্ছে সুরাকের রিভিউ নিয়ে আসছি আজকের একদম রিজনেবল প্রাইসে, অনলি 4200 টাকা, 4200 টাকায় ভালো ভালো কোয়ালিটির এবং ভালো ভালো ডিজাইনের সুরাকের ভিডিও পাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে পরবর্তীতে সেম টু সেম বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এবং প্রসেসিং উডের সমন্বয়ে তৈরি করা। আপনারা চাইলে ভিনিয়ার এবং ফুল এমডিএফ, আপনারা মেলামাইন বা এমডিএফ মেলামাইন চাইলেও নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকে থাকছে সব মালয়েশিয়ান এমডিএফ এর। সো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, যে যেটা নিতে চাচ্ছেন দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ওইখানে কন্ট্যাক্ট করবেন, আপনার কাঙ্ক্ষিত ফার্নিচারটি বুঝে নেবেন। তো আমাদের অর্ডার করার সিস্টেম, আপনি যেই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, যদি একটা সুরেক নেন, এটা ঢাকার যে কোনো প্রান্তে, আপনার ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠাতে পারবো। কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট কুরিয়ার অফিসে গিয়ে যাচাই করে নেবেন। যদি মনে হয় আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়েছেন, দেন আপনি মূল্য পরিশোধ করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। এবং আপনার হচ্ছে এরপরে হচ্ছে আপনার যারা পিকআপে নিতে চান পিকআপে নিতে পারবেন, অন্যান্য ফার্নিচার নিতে পারবেন, অসংখ্য ফার্নিচার রয়েছে। এবং কে আমার কাছে যারা নিতে চাচ্ছেন, যে যেভাবে নিতে চাচ্ছেন, দূরে আছেন, প্রবাসে আছেন, দেশে আছেন, ভিডিও কলে দেখবেন আমি আছি কিনা, যাচাই করবেন, আপনি কি নিচ্ছেন আমি কি দিচ্ছি জানবেন, শুনবেন, এবার অর্ডার করবেন। আর কথা না বাড়িয়ে সরাসরি রিভিউতে চলে যাচ্ছি। প্রথমে একটা সুরেক, এর আগে আমি এটার বেডরুম সেট দেখাচ্ছিলাম দর্শকদের। এটা তেঁতুল বিচি কালার, কারখানায় তো ডাস্ট, এটা কিন্তু কোনো ডয়ের নাই, ডয়ের ছাড়া। ভিতরে সেলফ রয়েছে আপনার 6-6টি সেলফ রয়েছে। আপনি যদি এক সেলফে যদি 5-3 জোড়া করে জুতো রাখেন, তাতে আপনি 18 জোড়া জুতো রাখতে পারেন। এই যে এগুলো দেখছেন, এই যে এগুলো সব ডাস্ট, এগুলো পরিষ্কার করলে একদম ক্লিন হয়ে যাবে। তো এগুলো ডেলিভারি চলে যাবে। ডেলিভারি যাওয়ার আগে আপনার রিভিউ দেখাইলাম। এবং উপরের টপগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, এটা ভিনিয়ারের মতো দেখতে লাগে, চিকন ফাইবার, আশা করি বুঝতে পারছেন। এরপর এই একটা আছে বিট ফুলের ভিতরে, সেম সাইজ, সাইজটা বলা হয় না। এটার সাইজ হচ্ছে আপনার কার্নিশ 29 ইঞ্চি, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, হাইট হচ্ছে 42 ইঞ্চি। এবং এটার ভিতরে কিন্তু সেম টু সেম রয়েছে। আপনার সেলফ যদি আপনি চান বাড়াই কমাইয়া দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনার যদি প্রয়োজন হয় যে আমার উপরে একটা ডয়ার সুশাইনের কালি রাখার জন্য, সেটাও দেওয়া যাবে। এটার প্রাইসও আপনার অনলি যে যেটা নেন প্রাইস পড়বে 42,000। এটার প্রাইসও 4200, এটার প্রাইসও 4200। এবং এই একটা দেখেন, সবার একটা ক্রাশ, এটা জমিনের ভিতরে লেডিস স্যান্ডেলটা দেওয়া বা লেডিস শু যেটা, ওইটা রাখা। সো এটার সাইজ সেম, এটার কালারটা হচ্ছে আপনার চকলেট কালার। টপটা দেখেন ভাই, এটা কালারটা হচ্ছে চকলেট কালার অ্যাকচুয়ালি, টপ দেখলে বুঝতে পারবেন। এবং ফাইবারটা চিকন, দেখতে ভিনিয়ারের মতো লাগে। এটার প্রাইসও 4200। এবার একটা রয়েছে ডিজাইন, এটা বিট মডেল, এটারও বেডরুম সেটের ভিডিও আছে আমার, এটা 4200। এবং এই একটা আছে দেখেন দর্শক, এই যে এটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ডিজাইনটা, এটা একদম আনকমন, কোথাও পাবেন না। সো এটা নতুন ক্রিয়েট করা, এটাও 4200 টাকা। সেম একটা আছে লেডিস স্যান্ডেল এবং জেন্টস, নিচে জেন্টস উপরে লেডিস। সো আপনি চাইলে এটাও নিতে পারবেন, এটার প্রাইসও 4200 টাকা থাকবে। সো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশটে দ্রুত স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন, যে যেটা নিতে যাচ্ছেন এটা যেন স্ক্রিনশট দিতে পারে আলাদা আলাদা ভাবে। এরকম একটা গ্লাস পাল্লা, এটা গ্লাস পাল্লা আছে, গ্লাস পাল্লা নিলে আপনার সেম সাইজের গ্লাস পাল্লা নিলে এটার প্রাইস পড়বে অনলি 5200 টাকা, অনলি 5200 টাকা, ইয়ানি 1000 টাকা অ্যাড হবে। গ্লাস পাল্লা ছাড়া তার 4200, এটা 5200। এবার এই একটা আছে ডয়েরওয়ালা, এটার পাল্লাটা এখন লাগানো হয় না, পাল্লাটা দেখেন, এর আগে আমি ভিডিওতে দেখাইছি। এই যে সরি, এটা গ্লাস ছাড়া, এটা ডয়েরাল আছে, এটার প্রাইসও 4200। এবং এই একটা আছে দেখেন, এটার প্রাইসও 5200, কারণ এটা গ্লাস পাল্লা, এটা মিরর পাল্লা, গ্লাসটা ভিতরে সেম টু সেম সেলফ রয়েছে। এবং এই পাশে আছে দর্শক, এই পাশে আরেকটা ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন, এটা যারা নিয়ে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এটার প্রাইসও 5200 টাকা। এবার এই একটা আছে ডয়ারওয়ালা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার প্রাইসও 5200 টাকা। এবার এই সাইডে দেখেন, এর ডাস্ট পড়া তো এগুলোর কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। সো এটা চাইলে যারা এটাও নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এর প্রাইসও 4200 টাকা। যারা এই সুরেকগুলো নিতে চাচ্ছেন, যে এক পিস চাইলে এক পিস, বেশি চাইলে বেশি। এবং এই যে দেখেন তিন পাল্লার সুরেক রয়েছে, তিন পাল্লার সুরেক, এই যে ডিজাইনটা এখানে বসবে সেম টু সেম, তিনটা পাল্লা। এবং এইখানে একটা ডয়ের রয়েছে, স্পেশালি এইখানে একটা ডয়ের রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই যে ডয়ারটা, এখানে একটা নব হবে, নব দিয়ে খোলা হবে এবং ভিতরে সুশাইনের কালি মোজা এগুলো রাখতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন এই তিন পাল্লার সুরেকটা, এটা গ্লাস পাল্লা টোটালি, এটা নিলে 8500 টাকা, 8500 মালয়েশিয়ান এমডিএফ তিন পাল্লার সুকেস 8500। ভিতরের সেলফ গুলো হচ্ছে প্রসেসিং উড, ব্যাক সাইডে 6 মিলি প্রসেসিং উড ব্যবহার করেছে আকিজ কোম্পানি এ গ্রেডের। সো যারা এই সুরাকগুলো নিতে চাচ্ছেন, যে যেরকম চাচ্ছেন সেরকম বানিয়ে নিতে পারবেন। আমার কাছে যে দেখেন এই ওয়ার্ড্রোব রয়েছে, ওয়ার্ড্রোব এই আপনার আগের প্রাইসই পেয়ে যাচ্ছেন। এই যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। তো ভিতরে ফিনিশিং দেখতে পাচ্ছেন এবং এই যে দেখেন দর্শক, এই যে ভিতরের ফিনিশিং এবং একটা লকার ডয়ার রয়েছে, এখানে একটা লকার ডয়ার প্লাস একটা শাড়ির হ্যাঙ্গার থাকবে। এই যে এখানে একটা শাড়ি হ্যাঙ্গার হবে বড়। সো আপনার চারটা ডয়ার রয়েছে। এটা যারা নিতে যাচ্ছেন বরাবর 9500 টাকা। এবং আর এই পাশে ওয়ার্ড্রোব রয়েছে, এই পাশে ফার্নিচার রয়েছে, ওটা রিভিউ আবার আরেকটা ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। সো যারা এই সুরেকগুলো নিতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, অনলি 4200 টাকার সুরেক, একদম ভালো মানের, অনায়াসে যদি কমও যায় আপনার কম গেলেও 10 বছর যাবে, এটা লং লাস্টিং আরো বেশি।
তারপরে আমার পক্ষ থেকে কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর এবং ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছর। যারা যে যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এবং আমার শপে আসার ঠিকানা, আপনারা সরাসরি উত্তরা এয়ারপোর্টের পর আবদুল্লাপুর স্ট্যান্ড, আবদুল্লাপুর স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওই ভেরিবাদ রোডে আইসা অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো। ট্রান্সমিটার মোড় আসলে আপনি আমার শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, আপনার মনের মতো ফার্নিচার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আরো একটা নতুন ফার্নিচারের মানে নতুন একটা ভিডিওতে নতুন কিছু ফার্নিচার রিভিউ নিয়ে দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা, দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।